আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে এমন একটি হোয়াটসঅ্যাপ আর্নিং ওয়েবসাইট শেয়ার করব যেখানে আপনি প্রতি একটা এস এম এস এর জন্য আড়াই টাকা করে পাবেন এবং আপনি একটা নাম্বার থেকেই পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত খুব ইজিলি আর্নিং করতে পারবেন এবং একশো টাকা হলে আপনি বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন। সো আজকের ওয়েবসাইটে কিভাবে কাজ করবেন, কিভাবে উইথড্র করবেন এবং সাইট লিঙ্কটা কোথায় পাবেন সমস্ত কিছু আজকের এই ভিডিওতে বলে দিব। সো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। ওকে, আজকের ওয়েবসাইটের লিঙ্ক পাওয়ার জন্য প্রথমে আমার ইউটিউব চ্যানেলের প্রোফাইলে চলে আসবেন। দেন হচ্ছে এখান থেকে মোর বাটনে একটা ক্লিক করে দিবেন। সো মোর বাটনে ক্লিক করার সাথে সাথে উপরে দেখতে পারবেন মাই টেলিগ্রাম চ্যানেল, জাস্ট এখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। ওকে, টেলিগ্রাম চ্যানেলে আসার পর পিন কমেন্টেই এই ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। জাস্ট এই পিনটার উপরে একটা ক্লিক করে দিবেন। দেন হচ্ছে এরকম একটা অফার লিঙ্ক পাবেন, জাস্ট এই অফার লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। ওকে, অফার লিঙ্কের উপরে ক্লিক করার সাথে সাথে এইরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন হচ্ছে উপরে একটা নাম্বার দিতে হবে, তারপর একটা পাসওয়ার্ড দিতে হবে। সেম পাসওয়ার্ড বসিয়ে এখান থেকে রেজিস্ট্রেশন বাটনে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। ওকে, রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার সাথে সাথে লগ ইন করার অপশনটা চলে আসবে। দেন হচ্ছে আপনি এখান থেকে যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট করেছেন নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। দেন হচ্ছে পাসওয়ার্ডটা এখানে বসিয়ে এখান থেকে টিক চিহ্ন দিয়ে লগ ইনে একটা ক্লিক করে দিবেন। লগ ইন করার সাথে সাথে সেম এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এবার নিচের দিকে যদি একটু লক্ষ্য করেন এই জায়গায় বেশ কিছু অপশন পাবেন, যেমন home, promote, task, service, account. তো প্রথমে আপনাকে দেখাই কিভাবে এখান থেকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে আড়াই টাকা করে পাবেন। এখানে দুইটা অপশন আছে হোয়াটসঅ্যাপ কানেক্ট করার। সো প্রথমটাতে আমরা কাজ করব না, এটা আমরা ক্রস করব। দ্বিতীয়টাতে আমরা কাজ করব, এটা হচ্ছে একদম ইউনিক। প্রতি একটা এস এম এস এর জন্য আপনি এখান থেকে একশো কয়েন পাবেন আর একশো কয়েনের দাম হচ্ছে আড়াই টাকা। জাস্ট আপনি এখান থেকে স্টার্ট টাস্কে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার সাথে সাথে এরকম অপশন আসবে। তো এবার ডান সাইডে যদি একটু লক্ষ্য করেন এখানে দেখতে পারবেন ইনস্টল নামে একটা বাটন রয়েছে, এই ইনস্টল বাটনে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার সাথে সাথে এরকম পপ আপ আসবে। তো আপনি জাস্ট এখান থেকে ডাউনলোড এনিওয়েতে ক্লিক করে এখান থেকে অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। এবার আমি এখান থেকে ওপেন বাটনে একটা ক্লিক করে দিব। দেন হচ্ছে অ্যাপটা এখান থেকে ইনস্টল করতে হবে। সো আমি এখান থেকে এটা ইনস্টল করে নিচ্ছি। ওকে, অ্যাপটা ইনস্টল হয়ে গেলে জাস্ট এখান থেকে ওপেন বাটনে একটা ক্লিক করে দিব। দেন হচ্ছে আমাদের অ্যাপটা এখান থেকে ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পর আমরা যেই অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি ওয়েবসাইটে, জাস্ট এখান থেকে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। সো আমি এখানে লগ ইন করে নিচ্ছি। ওকে, লগ ইন করা হয়ে গেলে এবার আমরা এই স্টার্ট টাস্কের উপরে একটা ক্লিক করে দিব। স্টার্ট টাস্কের উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। সো এবার আমরা যে হোয়াটসঅ্যাপটা নিয়ে কাজ করতে চাই সেই নাম্বারটা জাস্ট এখানে দিয়ে দিব। ওকে, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বারটি অবশ্যই জিরো বাদ দিয়ে ওয়ান থেকে দশটি নাম্বার এখান থেকে দিয়ে দিবেন। দেন হচ্ছে এখান থেকে গেট কোডে একটা ক্লিক করে দিবেন। ওকে, গেট কোডে ক্লিক করার সাথে সাথে এখানে একটা সময় কাউন্টিং শুরু হয়ে যাবে। দেন হচ্ছে আমাদেরকে এখান থেকে একটা কোড দিবে। কোডটাকে জাস্ট এখান থেকে কপি বাটনে ক্লিক করে এটাকে কপি করতে হবে। সো আমি এখান থেকে জাস্ট কপি করে নিলাম। এবার চলে আসতে হবে আমাদের হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপটা বিজনেস অ্যাপে রাখার চেষ্টা করবেন, তাহলে হোয়াটসঅ্যাপটা টিকবে ভালো। এবার ডান সাইড থেকে থ্রি লাইন অপশনে একটা ক্লিক করতে হবে। সো থ্রি লাইনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা পপ আপ আসবে। সো এখানে এরকম আসার পর আমরা এখান থেকে লিঙ্ক ডিভাইস নামে একটা অপশন পাবো। জাস্ট এই লিঙ্ক ডিভাইসে একটা ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করার পর আমাদের সামনে আবারও লিঙ্ক ডিভাইস আসবে। এখান থেকে আমরা লিঙ্ক ডিভাইসে ক্লিক করে দিব। দেন হচ্ছে ইউজ মোবাইল ডাটা ক্লিক করবো, আমাদের ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড দিয়ে দিব। দেন হচ্ছে নিচ থেকে একটা অপশন দেখতে পারবো লিঙ্ক উইথ ফোন নাম্বার। এই লিঙ্ক উইথ ফোন নাম্বারে ক্লিক করে আমরা সামনের দিকে প্রবেশ করবো। এবার আমরা যে কোডটাকে কপি করে এনেছি জাস্ট এখানে বসিয়ে দিব। তো এখানে বসানো হয়ে গেলে আমাদেরকে একটা নাম দিতে বলবে, আমরা জাস্ট একটা নাম দিয়ে দিব আমাদের ইচ্ছা মতো। তো একটু লোডিং নিচ্ছে, আমরা একটু ওয়েট করি।
ওকে, লোডিং নেওয়া কমপ্লিট হয়ে গেলে এভাবে আপনাদের হোয়াটসঅ্যাপটা কানেক্ট হয়ে যাবে। দেন হচ্ছে আপনি আপনাদের আগের ওয়েবসাইটে ফিরে যাবেন। ওকে, ওয়েবসাইটে আসার পর আপনি জাস্ট আগের মতো এখান থেকে হোমে চলে যাবেন। নিচে যে হোম বাটনটা দেখতে পারতেছেন, এই হোম বাটনে একটা ক্লিক করে দিবেন। এবার এই জায়গায় একটা অপশন দেখতে পারতেছেন, সেম আগের মতো স্টার্ট টাস্ক, এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। সো তো এবার যদি একটু দেখেন যে আমি যে নাম্বারটা কানেক্ট করতেছি ওইটা কিন্তু এখানে শো করতেছে। ওকে, সো এটা যদি এখানে শো করতেছে, এবার এই জায়গায় একটা অপশন দেখতে পারবেন, সেন্ড নামে একটা অপশন দেখতে পারবেন। আপনি যে সেন্ডে একটা ক্লিক করে দিবেন। ওকে, আমি সেন্ডে ক্লিক করে দিলাম। সো এখানে একটা পপ আপ চলে আসবে, লেখা থাকবে কনফার্ম। সো আমি এখান থেকে কনফার্মে ক্লিক করে দিব। এবার এই জায়গায় দেখতে পারতেছেন সেন্ডিং নামে একটা অপশন আছে, এটা হচ্ছে মেসেজটা সেন্ড হইতেছে, আপনাকে একটু ওয়েট করতে হবে। ওকে, দেখেন একটা মেসেজ চলে যাওয়ার কারণে এখান থেকে কিন্তু সাকসেস লেখা চলে আসছে। আর এই জায়গায় এক ছিল, এটা কিন্তু এখন দুই হয়ে গেছে। এবং এই জায়গায় দেখতে পাচ্ছেন দুই সেকেন্ড সময় হয়েছে। আপনি একটু পর পর এই জায়গায় রিফ্রেশ করবেন। এখানে লেখা আছে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনাকে একশো পয়েন্ট দিয়ে দিবে, অর্থাৎ আড়াই টাকা দিয়ে দিবে। আগে পরে যত হোয়াটসঅ্যাপ সাইটে কাজ করছেন তার চাইতে বেস্ট একটা ওয়েবসাইট হচ্ছে এটা, খুব কম নাম্বার ব্যান হয়। সো আমি আপনাদেরকে দশ মিনিট পরে আবার দেখাচ্ছি। তো আপাতত আমার ব্যালেন্সটা দেখাই। আমি যদি একটু ব্যাক যাই, তো এখান থেকে ব্যাক গেলে দেখতে পারবেন আমার ব্যালেন্স আছে হচ্ছে কত, একশো তেত্রিশ। আমি কিন্তু কোনো রেফার টেফার কিছু করি নাই, আমি জাস্ট স্ট্যাটাসকে ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন বত্রিশ সেকেন্ড হয়ে গেছে। দশ মিনিটের মধ্যে আমাকে একশো কয়েন দিয়ে দিবে, অর্থাৎ আমাকে আড়াই টাকা দিয়ে দিবে। সো একটু ওয়েট করেন। তো ততক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে ছোট্ট একটা হিসাব দিই। আপনি যদি দিনে একশোটা মেসেজ এইভাবে সেন্ড করতে পারেন, তাহলে আপনি কিন্তু দৈনিক আড়াইশো টাকা করে উইথড্র করতে পারবেন ইজিলি ভাবে। এবং আপনি যদি দৈনিক আড়াইশো টাকা উইথড্র করেন, তাহলে আপনার মাসে কিন্তু মোটামুটি বিগ পরিমাণের একটা ইনকাম হবে, প্রায় সাত হাজার পাঁচশো টাকার মতো। আর এই জায়গায় হোয়াটসঅ্যাপ নাম্বার খুবই কম ব্যান হয়, এটা আপনারা কাজ করার পরেই বুঝবেন। সো আমি এখান থেকে আবার একটু রিফ্রেশ করি। সো রিফ্রেশ করার পরে দেখবেন এই টাইমটা বাড়তেছে। ওকে, এক মিনিট কিন্তু হয়ে গেছে, আমাকে এখনো দেয় নাই, অর্থাৎ দশ মিনিটের মধ্যে আমাকে দিয়ে দিবে। ততক্ষণে চলুন এই ওয়েবসাইট থেকে কিভাবে উইথড্র করবেন সেটা দেখাই দিই। তো প্রথমে ফার্স্ট অফ অল আপনারা নিচ থেকে এই যে মেইন নামে একটা বাটন পাবেন, মানুষের মাথার মতো আইকন, এখানে ক্লিক করে দিবেন একেবারে ডান কর্নারে। দেন হচ্ছে আপনাদের সামনে এরকম অপশন আসবে, আপনি জাস্ট এখান থেকে উইথড্র বাটনটাতে একটা ক্লিক করে দিবেন। সো উইথড্র বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেসটা চলে আসবে। আসার পর আপনি কোন দেশ থেকে উইথড্র করতে চাচ্ছেন ওইটা আপনি সিলেক্ট করবেন। সো আমি যেহেতু বাংলাদেশ, জাস্ট এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিব। বাংলাদেশ সিলেক্ট করা হয়ে গেলে এবার আপনাকে বাংলাদেশের যে নাম্বারটা আছে নাম্বারটা জাস্ট এখানে বসাই দিতে হবে। তো বসানো হয়ে গেলে আপনি এখান থেকে অ্যামাউন্টটা দিবেন, মিনিমাম উইথড্র হচ্ছে চার হাজার কয়েন। দেন হচ্ছে শিওর যে একটা লেখা আছে এখানে ক্লিক করলে কিছু সময়ের মধ্যে আপনার টাকাটা আপনার বিকাশ কিংবা নগদে চলে আসবে। তার আগে আপনাকে কিন্তু উইথড্র নাম্বারটা সেট করতে হবে। তো আমি এখান থেকে আবার বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করব। দেন হচ্ছে এখান থেকে অ্যাড বাটনে একটা ক্লিক করে দিব। সো অ্যাড বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসছে। জাস্ট এখান থেকে প্লিজ ওয়ালেট এই জায়গায় একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করে এখান থেকে কনফার্ম করে দিলাম। ওকে, এখানে বলতেছে রিসিভিং অ্যাকাউন্ট, অর্থাৎ আপনি যে বিকাশ নাম্বারটা দিতে চাচ্ছেন ওই বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেন হচ্ছে আপনি বিকাশ নাম্বার যে নামটা আছে নামটা এখানে বসিয়ে দিবেন। দেন হচ্ছে লগ ইন করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে কনফার্ম করে দিলেই হয়ে যাবে। চার হাজার কয়েন হইলে আপনি সাথে সাথে উইথড্র করে ফেলতে পারবেন। তারা পেমেন্ট খুবই দ্রুত করে। এবার চলেন আমি দেখি আমার ওই জায়গার কি অবস্থা। আমাকে এখনো কিন্তু দেয় নাই। আমি এখান থেকে যদি একটু রিফ্রেশ করি, প্রায় দুই মিনিট তিন মিনিট হয়ে গেছে। দশ মিনিটের ভিতরে তারা আমাকে আরো একশো কয়েন দিয়ে দিবে। তা আমি ততক্ষণ পর্যন্ত একটু ভিডিওটা স্কিপ করতেছি।
ওকে, এবার যদি একটু লক্ষ্য করেন নিচের দিকে দেখতে পারবেন নয় মিনিট একুশ সেকেন্ডের মধ্যে আমার কিন্তু আরো একশো কয়েন দিয়ে দিছে এবং এখানে দেখাইতেছে সেন্ড টুডে দুইটা মেসেজ। আমি কিন্তু এইমাত্র দুইটা মেসেজ সেন্ড করলাম। এবার আমি যদি আমার অ্যাকাউন্টে চলে আসি, একটু রিফ্রেশ করলে কিন্তু আমার এই জায়গায় দেখতে পারবো দুইশো কয়েন হয়ে গেছে। তো আমার দুইশো কয়েনের দাম হচ্ছে পাঁচ টাকা তিরাশি পয়সা। এভাবে আমার মাত্র একশো টাকা হইলে আমি কিন্তু সাথে সাথে এখান থেকে উইথড্র করতে পারবো। সো খুবই ভালো একটা সাইট, নাম্বার খুব কম ব্যান হয়, চাইলে আপনারা কাজ করতে পারেন। আর নিত্য নতুন এরকম ইন্টারেস্টিং ওয়েবসাইট পাইতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আর সমস্ত কিছু নিয়ে আপডেট পেতে তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেল আপনাকে জয়েন থাকতেই হবে। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।